Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা মিষ্টির প্যাকেট বা সুইট বক্স যাকে বলে। তো এটা কিভাবে ডিজাইন করতে হবে এবং তার সাইজ বা মেজারমেন্ট, তার হাইট, উইথ এবং লেন্থ এবং পাশের যে বডি আছে, যা উপরের ডালাটা এবং তলাটা কিভাবে তৈরি করে। তো মিষ্টির বক্স মূলত অনেকভাবে তৈরি করা যায়। তো আজকে আমরা জাস্ট একটা নিয়ম শিখব। তবে তার আগে আমি আপনাকে একটু দেখাতে চাই যে আপনি কিভাবে বুঝবেন যে মিষ্টির প্যাকেট এভাবে হচ্ছে ওভাবে হচ্ছে। তো দেখুন, আমি এখানে গুগল বারে সার্চ দিতেছি SW sweet box. তো সুইট বক্স নামে সার্চ দিলাম, এখানে কিন্তু হাজার হাজার সুইট বক্স চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে ক্যাটাগরি তৈরি করতে বলবে ঠিক সেই ক্যাটাগরি আপনাকে ডিজাইন করে দিতে হবে। তো আজকে মূলত আমি একটা সাইজ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা খুব মনোযোগ সহকারে কাজটা দেখবেন, তাহলে কিন্তু আপনার একটা ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো দেখুন, আমি জাস্ট আজকে কোন সিস্টেমের কাজটা দেখাবো সেটা আপনাকে আগে থেকেই একটু হিন্টস দেই। তো এখানে একটা দেখুন মিষ্টির প্যাকেট দেখতে পাচ্ছেন। এখানে মূলত দেখুন উপরে একটা পার্ট এবং নিচে আর একটা পার্ট আছে। অবশ্যই আপনারা হয়তোবা দেখছেন যে আপনি যে কোনো মিষ্টির দোকানে গেলে আপনি যদি মিষ্টি নেন, তো নিচের অংশে যেখানে মিষ্টিটা রাখতেছে সেটাকে বলা হয় তলা, এবং তলাটাতে মিষ্টি 1 কেজি হোক 2 কেজি হোক ভরানোর পর উপরে একটা ডালা দিয়ে সেটাকে ঢেকে দেওয়া হয়। মূলত সেই কাজটা আজকে আমি দেখাবো এবং সেটা ছাড়াও আরও বিভিন্নভাবে মিষ্টির বক্সের ডিজাইন করা যায়। তো এখানে মূলত আমি আজকে এটাই দেখাচ্ছি। হ্যাঁ, তবে আরও এক ধরনের প্যাকেট আছে, তো সেটাও আমরা সবসময় তৈরি করে থাকি। সেটা হচ্ছে কি, আপনি যদি কোনো বিরিয়ানি নিতে যান বা কোনো ধরুন হাজি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, যেখানে যাবেন সেখানে যদি আপনি কোনো প্যাকেটজাত নেন, তো এখানে দেখুন আমি এই যে একটা দেখাচ্ছি, এই যে প্যাকেটটা দেখুন, এই যে একটা প্যাকেট, তো এখানে প্যাকেটটা দেখুন তলা ডালা একসঙ্গে অ্যাডজাস্ট আছে। এই যে এখানে দেখুন এটা কিন্তু একসঙ্গে অ্যাডজাস্ট। তো সেটা তৈরি হয়েছে কি মূলত এই যে এই বক্সটা দিয়ে। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার তলা ডালা সম্পূর্ণ অ্যাডজাস্ট একটার সঙ্গে একটা, এখানে কোনো রকম কোনো আলাদাভাবে নাই। কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনার নিচেরটাকে বলা হয় ডালা তলা এবং উপরেরটাকে বলা হয় ডালা। তাহলে তলা এবং ডালা দুটোই আলাদা আলাদা থাকবে। তো এই দুটো সাইজ কিভাবে তৈরি করতে হয় সেটা আমি কিন্তু আজকে আপনাদেরকে A to Z বলিয়ে দেবো। আর এখানে একটা কথা আছে, ডিজাইন মোটামুটি আপনারা আপনার সৃজনশীলতা দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আমি মূলত একটা ক্লায়েন্টের কাজ করছি, এই কাজটা আজকে আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে কিভাবে তৈরি করতে হবে। তো সর্বপ্রথম আমি এখান থেকে ডাইমার্কটা একটু এদিকে নিয়ে আসি যাতে আমি সাইজটা মেনশন করতে পারি। তো এখান থেকে সর্বপ্রথম আমার সাইজটা কি আছে সেটা আমি আগে দেখে নেব যে আমার সাইজটা কি।
এখান থেকে আমি সর্বপ্রথম এটাকে একটু আনগ্রুপ করে নেই। অবশ্যই এখানে কিন্তু অনেক কিছু ভেক্টর টেক্টর ইউজ করা আছে। এই ভেক্টরগুলো কোথায় পাবো সবগুলো আজকে আমি A to Z আপনাদেরকে বলে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমরা করব কি, এখানে দেখুন আমার দেখুন এখানে একটা বাইরে আউটসাইড ডালা আছে, এখানে একটা ডালা আছে, এখানে একটা আছে এবং মাঝখানে একটা রয়েছে কি আমার সাইজ, বডি সাইজ। এইটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সব কিছু তৈরি হবে। তো আপনাকে কিন্তু ক্লায়েন্ট সাইজ দেবে কোনটা, জাস্ট আপনাকে সাইজ দেবে কিন্তু লেন্থ, উইথ এবং হাইটের। তো এখানে লেন্থ, উইথ এবং হাইট কোনটা কোনটা ধরা হবে অবশ্যই আপনাকে জানতে হবে। তো এইটাকে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত এটাকে ধরবেন লেন্থ, এবং বাম থেকে ডানে আসবেন এটাকে উইথ, এবং এই যে অংশ ছোট যে অংশ আছে এটা হচ্ছে হাইট। তো অবশ্যই আপনারা ছবি দেখে কিন্তু বুঝতে পারছেন যে দেখুন এখানে কিন্তু আমি কিছুক্ষণ আগে যে তলা ডালার ছবিটা দেখাইলাম সেটা কোথায় গেল, তো সেটা দেখলে আপনারা কিন্তু একদম ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন আপনার এই বিরিয়ানি বক্সটা কিন্তু যেভাবে বসে আছে সেভাবে কিন্তু আপনার হাইট হয় কোনটা, এইটা হাইট হয়, তাই না? তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই হাইট বলতে হবে এই অংশটুকু। তাহলে আমাদের লেন্থ উপর থেকে নিচ পর্যন্ত লেন্থ এবং বাম থেকে ডান উইথ এবং এইটুকু অংশ, এই অংশটুকু বাম থেকে ডান হাইট, ব্যাস। তাহলে আমরা কি কি পেলাম এখানে সাইজটা আগে আমরা একটু মেনশন করে নেব। এখানে দেখুন এখান থেকে আমার 6.5 6.5 স্কোয়ার আছে, 6.5 গুণন 6.5 গুণন এখানে একটু কত আছে এটাকে এখন দেখে নেই। এখানে আছে 1.9, মানে 2 এর মতো আছে, এখানে 2 দিছিল কি 1.9। তো যাই হোক এখানে কিন্তু 1.9 ইউজ করা হয়েছে, মানে 2 ইঞ্চি থেকে একটু কম, 1.90 ইঞ্চি, INCH, sorry you বসে গেছে সামনে। তাহলে আমাদের সাইজটা মূলত কি কি আছে, 6.5 6.5 গুণন 1.90, মানে 2 এর থেকে একটু কম। তাহলে আমরা এখন এটাকে ফেলে দেই। এখন সম্পূর্ণভাবে আমরা এটা তৈরি করব। তো দেখুন সর্বপ্রথম কিন্তু যে কোনো ডিজাইনের আগে কিন্তু মেজারমেন্ট বা কাঠামোটা তৈরি করতে হবে। পরবর্তীতে আপনি ডিজাইনটা জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা সময় দিলে আপনি ইজিলিভাবে আপনি আপনার মনের মতো খুব সুন্দরভাবে একটা সৃজনশীলতা ডিজাইন তৈরি করতে পারবেন। তো এখন আমি আগে একটা ড্র করি। এখানে ড্র করার পর আমার সাইজ কত নিতে হবে, লেন্থ আর উইথ, তাহলে 6.5 6.5, তাহলে আমি 6.5 6.5 সাইজটা একটু নেওয়ার চেষ্টা করি। 6.5 গুণন মানে ট্যাপ দিলাম 6.5, ব্যাস এটা কিন্তু আমার স্কোয়ার সাইজ হয়ে গেল। তাহলে এখন আমি এটাকে জাস্ট অল্টার শিফট চেপে একটা ডুপ্লিকেট কপি করে নেই, রেফারেন্স পয়েন্টার লেফট, দেন এটাকে 1.9, ব্যাস এটা হয়ে গেল। সেম আমরা এই জিনিসটাকে কপি করে এদিকে অল্টার শিফট চেপে কপি করে নিয়ে আসলাম। তারপর সেম আমরা এই দুটোকেও ধরে কন্ট্রোল CF অথবা এডিট থেকে কপি, তারপর আবারও এডিট থেকে পেস্ট ইন ফ্রন্ট দিয়ে জাস্ট এটাকে দেখুন আমার কিন্তু এখন রোটেট অপশন হয়ে গেছে, অথবা কিবোর্ড থেকে আর প্রেস, অথবা আপনি এখানে এই যে রোটেট অপশনে ক্লিক করতে পারেন। মাঝখানে সেন্টার হয়ে গেছে, জাস্ট আপনি শিফট চেপে নিচের দিকে ড্রাগ করুন। দেখুন শিফট চেপে আমি -90 ডিগ্রি করে নিলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি -90 ডিগ্রি, ওকে। ব্যাস, এখন কিন্তু আমার কিন্তু এটা টোটালি একটা হয়ে গেল। দেখুন আমি কিন্তু ইজিলিভাবে এই কাজটা এখান থেকে করে নিতে পারলাম। আমার এখানে এই মাথা, এই মাথা, এই মাথা, এই মাথা, ব্যাস। এখন এই যে দেখুন এই ডালাটা, এই ডালাটা আপনার দিলেও চলবে, না দিলেও চলবে, তবে আপনি যদি চান দিতে তাহলে অবশ্যই দিয়ে দিবেন। তো এটার কোনো নির্দিষ্ট সাইজ নেই, জাস্ট এখানে আপনি এই ঘরটা ফিল আপ করে দিলেই হয়ে যাবে। তো আমি এই ঘরটাকে এখান থেকে এই দিকে তো এই দুটোকে ফিল আপ করে দিলাম এবং নিচেও ঠিক অল্টার শিফট চেপে এই দুটোকেও ফিল আপ করে দিলাম। ব্যাস, এই আমার হয়ে গেল। এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিই। তো গ্রুপ করে নেওয়ার পর এই অংশটা আমি ফেলে দিলাম। ব্যাস, এখন আমি যেহেতু ডিজাইন করব সেই সুবাদে আমার মাঝখানের অংশটা একটা অফসেট পাথ দেওয়ার চেষ্টা করব, যাতে আমার অ্যালাইনগুলো ঠিক থাকে। অবজেক্ট পাথ অফসেট পাথ, তাহলে মাইনাস আমি যদি এখান থেকে 6 mm দিই, দেখি 6 mm দিলে কি অবস্থা দাঁড়ায়। দেখুন 6 mm এতটুকু হয়। তো যদি আপনি 6 mm দিতে চান দিবেন, অথবা আপনি 8 mm দিবেন, -8 mm। ওকে, প্রিভিউ দিয়ে দেখি কতটুকু, এতটুকু, ব্যাস হয়ে গেল। তো এখন আমি টোটালি এটাকে কন্ট্রোল 5 দিয়ে ম্যাক গাইড করে রাখলাম এবং রাইট ক্লিক করে লক গাইড করলাম। আমি আমার মেজারমেন্টটাকে ইজিলিভাবে তৈরি করে নিলাম। এখন আমি করব কি, জাস্ট ডিজাইনগুলো রিপ্লেস করব এখানে। তো আমি এখানে এটাকে প্রত্যেক পার্টটাকে আলাদা আলাদাভাবে রাখি। আমি আপনাদেরকে আগে দেখিয়ে দেব যে কোন এলিমেন্টগুলো কোথা থেকে পাবেন বা কালেক্ট করবেন কিভাবে, সব কিছু A to Z আমি এখানে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এটাকেও একটু আলাদাভাবে রাখি। তো এখন আমি সর্বপ্রথম আমার এই বডি সাইজটা, এই বডিটাকে আমি একটু কপি করে এখানে নিয়ে আসতেছি। ব্যাস, এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে জাস্ট এখানে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেওয়ার পর দেখি আমার সাইজ ঠিক আছে, ওকে। এখন এখানে কি কি আছে দেখুন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট লোগো। তো এই লোগো সম্পর্কে আমার কোনো বলার দরকার নেই, কারণ আপনাদের যে প্রতিষ্ঠানে কাজ দেবে সেই প্রতিষ্ঠানের লোগো আপনি এখানে ইনক্লুড করবেন। বিপণী অভিজাত মিষ্টি বিপণী কেন্দ্র, ব্যাস, এটা জাস্ট টেক্সট, যা টেক্সট দিবে আপনি তাই ইনক্লুড করার চেষ্টা করবেন। এখানে ব্যক্তির নাম এবং ফোন নম্বর দিছে। তারপর এখানে ছিল ফরিদপুর মিষ্টান্ন ভান্ডার, এখানে আপনি যে টেক্সট ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দেখুন এখানে কিন্তু জেপিজি এগুলো, হ্যাঁ, জাস্ট আমি এগুলো ছবি কালেক্ট করছি। তো এই সমস্ত সোর্সগুলো আমি দেখাবো। তারপর এখানে বাগাটের সুদক্ষ কারিগর দ্বারা পরিচ্ছন্ন পরিবেশে দধি, মিষ্টি, ছানা ইত্যাদি তৈরি ও সরবরাহ করা হয়। তারপর স্থানের নাম দেওয়া হয়েছে, ব্যাস এখানে আর কিছুই করা হয়নি, জাস্ট একটা সলিড। তারপর এখানেও একটা সলিড ইউজ করা হয়েছে, দেখুন জাস্ট এটা একটা গ্রেডিয়েন্ট কালার ইউজ করে সলিডটা ইউজ করা হয়েছে, দেখছেন আর কিছুই নাই এখানে। ব্যাস আমি আন্ডু দিতেছি রিপ্লেস অনুযায়ী যাক। তারপর এখানে দেখতে পাচ্তেছেন এই যে একটা করে দেখেন খুব সুন্দরভাবে আলপনাটা দেওয়া হয়েছে। এই আলপনাটা দেওয়ার কারণে কিন্তু এই বক্সটা প্রিন্ট করার পর এত এত সুন্দর দেখা গেছিল, মানে খুব সুন্দর একটা ভিউ দেখা গেছিল। কালারটাও সেভাবে গ্রেডিয়েন্ট দেওয়া এবং এখানে আলপনা। তো এই আলপনাটা কোথায় পাবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম আপনি ওয়েবসাইটে যাবেন, এই গুগল ক্রোমে, এখানে থেকে আপনি ফ্রি পিক নামে অপশনটা লিখে নেবেন, ফ্রি পিক। ফ্রি পিকে ক্লিক করার পর আপনি একটা ওয়েবসাইট দেখতে পারবেন। সর্বপ্রথম এই ওয়েবসাইটটা, এখানে জাস্ট একটা ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে আপনি লিখে দিলেন ALPONA আলপনা ভেক্টর। অবশ্য আমি এই সমস্ত ওয়েবসাইট সম্পর্কে আগে আপনাদেরকে অবগত করছিলাম, আপনারা যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে কিন্তু অলরেডি এই সমস্ত কাজ সম্পর্কে আপনার ধারণা হয়ে গেছে। তো এখান থেকে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনার ভেক্টরগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেখুন আমি যে শুধু ওইটুকুই অংশ নিয়ে নিছি তা না, আমার যে এই অংশই দেওয়া লাগবে তা কিন্তু না, আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী খুব সুন্দর সুন্দর জিনিস নিতে পারেন। এখানে আপনি ভেক্টরে ক্লিক করবেন, এখানে ফ্রিতে ক্লিক করবেন, দেন এখানে দেখুন আপনি যদি এই আলপনাটাও ইউজ করতেন অথবা এই আলপনাটা ইউজ করতেন খুব সুন্দর একটা ভিউ হবে। এই এখানে একটা আলপনা আছে, দেখুন কত সুন্দর সুন্দর আলপনা আছে, যা খুব সুন্দর দেখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু আলপনাটা এই ফ্রি পিক থেকে কালেক্ট করব। দেখুন কত সুন্দর সুন্দর আলপনা। তো এই সমস্ত আলপনা আমরা কিন্তু ফ্রিতে ইউজ করতে পারি। আর আপনি বলতে পারেন এই সমস্ত আলপনা আমরা নিজে বানাই তৈরি করলে হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। কারণ এই আলপনাগুলো যদি আপনি নিজে তৈরি করে ডিজাইন করতে যান অনেক সময়ের ব্যাপার আছে। আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কাজ করতে হয় অতি দ্রুত, মানে যে কোনো কাজ অর্ডার দেওয়ার আগেই ডেলিভারি দেওয়া লাগে, এরকম একটা পর্যায়ে চলে গেছে। এই জন্য আমাদেরকে কিন্তু খুব শর্টকাট, যাতে আমরা তাড়াতাড়ি ডিজাইনটা তৈরি করতে পারি, এই জন্য আমরা কিন্তু কিছু কিছু হ্যাক সিস্টেম উপায় অবলম্বন করি, যেগুলো অন্যের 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 ওয়েবসাইট থেকে আমরা জাস্ট কালেক্ট করে ডিজাইনটা মডিফাই করি। তার মাধ্যম হচ্ছে এই একটা ফ্রি পিক। এখান থেকে আমরা এগুলো অন্যের আপলোড করা, জাস্ট আমরা এটা করে এটা জাস্ট কালার টালার চেঞ্জ করে কমা বড়া করে জাস্ট আমাদের ডিজাইনে ইনক্লুড করে একটু ভিউটা খুব সুন্দর করে নেই, ব্যাস হয়ে গেল। তো অবশ্যই এটা কিন্তু CMYK তে কাজ করবেন, না হলে কিন্তু সমস্যা হবে, ওগুলো কাজ RGB-তে থাকে। তারপর এখানে একটা পার্ট দেখালে আপনারা চারটা পার্ট সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো আমি একটা পার্ট নিয়ে আলোচনা করি, ব্যাস পরবর্তীতে আপনি চারটা পার্টই সেমভাবে জাস্ট ডিজাইনটা করে নেবেন, ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। তো এখান থেকে আমি এই পার্টটাকে এখানে অ্যাডজাস্ট করলাম। তো দেখুন এখানে কি লিখছিলাম, টেক্সটটা লিখছিলাম, প্রোপাইটার নাম দিয়েছিলাম। তারপর এখানে দেখুন এই যে একটা যে এখানে আলপনা দেখতে পাচ্ছেন, এই আলপনা কিন্তু আমার কিন্তু ম্যাকগাইড করা ছিল, ম্যাকগাইড না ক্লিপিং করা ছিল। দেখুন পুরাটা একটা রাউন্ড সার্কেল আলপনা। তো দেখুন এখান থেকে আমি যদি আপনাকে দেখাই, এই যে এই সমস্ত কাজগুলো যে দেখতে পাচ্ছেন, তো এগুলোর মধ্যেই কিন্তু ওই রকম আলপনা আছে, হাজার হাজার আলপনা আছে। জাস্ট আপনি এগুলো কালেক্ট করে কাজ করতে পারেন। তো দেখুন আমি কিন্তু এরকমই আলপনা কালেক্ট করছি। কালেক্ট করার পর আমি এটাকে জাস্ট মাঝামাঝি অংশে দুই ভাগে বিভক্ত করছি। দেখুন এটাকে আমি করছি কি, এটাকে স্ট্রোক রাখতে হবে আগে, এটাকে আমি স্ট্রোকে পরিণত করলাম। স্ট্রোকে পরিণত করার পর জাস্ট দুইটাকে সিলেক্ট করে এবং অ্যারেঞ্জ করে কিন্তু এটাকে আমি উপরে নিয়ে আসছি, ঠিক আছে। অ্যারেঞ্জ করে অবশ্যই আপনি এভাবে উপরে নিয়ে আসবেন, ব্রিং টু ফ্রন্ট। দেন এখানে আমি দুইটাকে সিলেক্ট করে জাস্ট ম্যাক ক্লিপিং করছি এবং ক্লিপিং করার পর দেখুন পুরো অংশটা আমি এখানে জাস্ট ডিজাইনটা বসাই দিছি, ব্যাস হয়ে গেল। এখন আমার মিষ্টির যে কাপ আছে এটাকে আমি জাস্ট উপরে নিয়ে আসবো, ব্যাস দেখুন হয়ে গেল। সেম সিস্টেমে আমি এখানে কিন্তু আমার এই ঠিকানা এবং এখানে ইংলিশে কি কি তৈরি করে সাপ্লাই করে এটা দিয়ে দিছি, জাস্ট নিচে একটা সলিড ইউজ করছি। দেন এখানেও কিন্তু সেমভাবে আলাদা একটা মিষ্টি এবং ওই যে আলপনাটা ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ একটা দেখুন আলপনা এখানেও ব্যবহার করছি, সেটাও কিন্তু আমি এই ফ্রি পিক থেকে কালেক্ট করছি। তো এটা কত পার্সেন্ট আছে, 10% আছে। এটা যদি আমি 100% করে দেখাই, দেখুন এর কালারটা আপনি দেখুন ইয়েলো কালার, পুরাই কিন্তু এটা ইয়েলো কালার, ঠিক আছে। তো এটাকে আমরা জাস্ট 10% ইউজ করে এখানে করছি, খুব সুন্দরভাবে এর কিন্তু একটা ভিউ চলে আসছে। দেখুন এখানে যদি আপনি দেখতে চান, এই দেখুন কত সুন্দর একটা ভিউ চলে আসছে, তাই না? তো অবশ্যই আপনাকে কিন্তু দেখতে হবে যে আসলে কোন কোন কাজগুলো করলে আপনার এই সুইট বক্স বা মিষ্টি বক্সটা খুব সুন্দর দেখা যায়। তো এখানে কিন্তু মোটামুটি আমার হয়ে গেল। এখন এখানে আপনি নামটা আরও অন্য অন্য স্টাইলে দিতে পারেন বা 3D আকারে খুব সুন্দরভাবে দিলে খুব সুন্দর দেখা যাবে। তারপর এই মিষ্টিগুলো, এখানে মিষ্টি আছে, দধি আছে, এখানেও মিষ্টি আছে। তো এগুলো কোথা থেকে পাবেন? এগুলো আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন। ধরুন আমি এখানে সুইট লিখবো, SWWET, sweet, sweet লিখলাম। দেখুন এখান থেকেও কিন্তু 3D আকার বা ফটো অনেক সুন্দর সুন্দর আসে। তবে আমি মনে করি আপনি যদি ওই রকম কোনো সুইট মিষ্টি জাতীয় খাবার পেতে চান, অবশ্যই আপনি যাবেন কোথায়, এখানে pngegg.com এই একটা ওয়েবসাইট আছে যেখানে খুব স্বল্প এমবি, মানে একদম 00 কেবি বা 5 কেবি 10 কেবিতে খুব সুন্দর সুন্দর ফটো পাবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনি কিন্তু এখান থেকে এই সমস্ত ফটোগুলো কালেক্ট করবেন। অবশ্যই আমি 10টা ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে অবগত করছি। তো দেখুন এখানে আমি লিখব সুইট, সুইট, এখানে সুইট লিখলাম। দেখুন সাথে সাথে সুইট সম্পর্কে লেখার পর কি কি চলে আসলো। তো এখানে দেখুন এই যে রসগোল্লা আসছে, এখানে আরো অনেক জাতীয় সুইট চলে আসছে। আপনার চাহিদা মাফিক আপনি এখান থেকে জাস্ট এগুলো ডাউনলোড করবেন। তবে এখানে ডাউনলোড করলে একটা কি সুবিধা, এখানে পিএনজি ফাইল, সব পিএনজি ফাইল, কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, জাস্ট আপনি সরাসরি নিয়ে কাজ করতে পারেন। আর এখান থেকে নেওয়ার একটাই উপায় কি, এখানে আপনার পিএনজি ব্যাকগ্রাউন্ড সব RASGULLA, ব্যাস। দেখুন এখান থেকে যা আপনি কালেক্ট করবেন না কেন সবগুলো পিএনজি ফাইল খুব সুন্দরভাবে জাস্ট আপনি ডাউনলোড করবেন আর সরাসরি আপনার ডিজাইনে ইউজ করবেন, তাহলে কত সুন্দর একটা সুবিধা। তো যাই হোক, এখন আমরা আবারও কাজে ফিরে যাই। তাহলে সেম সিস্টেমে আমি কিন্তু এটাকে এখানে বসিয়ে দিলাম এবং এখানে ম্যাক ক্লিপিং করে ডিজাইনটা খুব সুন্দরভাবে সাবমিট করে দিয়েছিলাম। সেমভাবে আমি কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো দাঁড় করিয়েছিলাম। তো দেখুন এখানে আমার এই ডিজাইনটা এখানে আগে দাঁড় করাই দেই। তবে আমি এর পরে আরও একটা স্টাইল দেখাবো, ওটা ডিজাইন নিব না, শুধু আপনাকে কাঠামোটা তৈরি করে দেখাবো। অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে সুইট বক্সগুলো কিসের কিসের উপর ডিপেন্ড করে তৈরি হয়। তো এটাকে বসানো হয়ে গেল। জাস্ট এটাকেও একটা আপনি যদি পার্ট তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার চারটা পার্ট তৈরি হবে। তখন আপনি করবেন কি, শুধু পার্টগুলোর একটু যদি আপনি কালার বা মিষ্টি দেখুন, প্রত্যেক পার্টে তো আর একই মিষ্টি দেওয়া যাবে না, এজন্য আমরা চেঞ্জ করে দিই এবং নামটাও একটু করে আলাদা ইউনিক দিয়ে দিই, কালারটা করে চেঞ্জ করে দিলে ব্যাস, আর কোনো রকম কোনো ঝামেলা নেই। তো যাই হোক, এখন এটাকে আর একটা আমরা প্লেস মতো বসাই দিই, ব্যাস। প্রত্যেকটাই কিন্তু একটু আলাদা আলাদাভাবে বসছে, এটা আমরা ঠিক করব। তো যাই হোক, এখন আমার কিন্তু মোটামুটি একটা মিষ্টির বক্সের উপরের ডালাটা তৈরি হয়ে গেল। ডালাটা তৈরি হয়ে গেল। এখন এর তলার সাইজ কত, তো তলার সাইজটা আমরা এখনই বানাবো। তো দেখুন এখানে 6.5 6.5 ছিল এই বডি, তাহলে এই তলার সাইজটা অবশ্যই আমাদেরকে এর থেকে কম বানাইতে হবে, একটু ছোট বানাইতে হবে। সেটা কত, এটা আপনি 6.5 6 মানে 6.5, তো 6.5 থেকে আপনি কত নেবেন, যদি আপনি 6.25 নেন তাহলে কিন্তু একটু ছোট হয়ে যাবে, আর যদি 6.40 নেন তাহলে কিন্তু এই যে ডালাটা যে আছে এর থেকে সামান্য একটু ছোট হবে। আর এটা ছোট হলে খুব সুন্দরভাবে ওই নিচের যে ডালাটা আছে, তলাটা আছে, তলাটা ডালাটার সঙ্গে ম্যাচিং হয়ে যাবে, সেই অনুপাতে আপনারা তৈরি করবেন। তবে এই সমস্ত তলা ডালা ম্যাচিং করার জন্য অবশ্যই আগে আপনাকে একটা স্যাম্পল বানিয়ে দেখতে হবে যে আসলে 6.5 6.5 যেহেতু ডালা আছে, তা এর তলাটা কত করলে ম্যাচিং হবে বা খুব সুন্দরভাবে খাপ খেয়ে যাবে। এই জন্য আপনাকে অবশ্যই করতে হবে কি, একটা সাইজ নিয়ে আগে বানিয়ে দেখতে হবে, তারপর আপনি পুরোটা করবেন। ধরুন আমি 6.35, এখানেও 6.35, ব্যাস এইটাই করলাম আমি নিচের তলার অংশ। তলার অংশ তাহলে আমি এখানে যদি একটু বসাই দেখি, তাহলে দেখুন আমার তলার অংশটা আমি এখানে পাচ্ছি। দেখুন চারদিক দিয়ে আমার কিন্তু একটু করে জায়গা আছে, যেহেতু আমার এই তলাটা এখানে সেট করে দিতে হবে। তাহলে ব্যাস তলাটা, এখন এই তলাটার জন্য কি কি তৈরি করতে হবে, অবশ্যই আপনাকে এই তলাটার জন্য সেম সাইজে আপনাকে এই কাজটা করে দিতে হবে। সেটা কি, এখান থেকে আমি এটাকে জাস্ট রেফারেন্স রাইট 1.9 1.9 1.9, সেমভাবে এদিকেও 1.9 এবং এইটাকে একটু আগে খুব সুন্দরভাবে ম্যাচিং করে দেই 1.9, ব্যাস কন্ট্রোল CF, ব্যাস। দেখুন এখন আমার নিচে যে ডালাটা আছে, তলা এবং ডালা দুইটাই কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল। সাইজ কিন্তু দেখতে একই হলেও কিন্তু এর থেকে একটু ছোট আছে। ব্যাস এটা একটা হয়ে গেল। এখন আমি আপনাকে আর একটা সুইট বক্স দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ একটা সুইট বক্স হয়ে গেল। আমি যেটা আপনাকে এখানে দেখাইছিলাম এই যেটার মতো, এখানে উপরেরটা ডালা এবং নিচেরটা তলা, ঠিক আছে। এভাবে কিন্তু মিষ্টির দোকানে আপনি বক্স দেখতে পাবেন। আরও বিভিন্ন ক্যাটাগরির বক্স আছে যেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ করতে পারবেন বা বুঝবেন। দেখুন এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ একটা কভার দিয়েই তৈরি, ম্যাচিং করা, এটাও একটা, ঠিক আছে। তো আপনি স্টেপ বাই স্টেপ এই সমস্ত ডিজাইনগুলো কাজ করুন এবং শিখতে থাকুন। তো আজকে আমি কিন্তু সচরাচর ম্যাক্সিমাম আপনাদের 90% লোক কিন্তু আপনাকে এই সিস্টেম মিষ্টির বক্স নিবে, তলা এবং ডালা, কারণ এই সমস্ত বক্সে খরচ কম এবং চাহিদা বেশি এবং সহজে কাজ করা যায় বা ক্যারি করা যায়, মানে দোকানে যে তাড়াতাড়ি কাজ করবে খুব সহজে এটা কাজ করা যায়। আর এই সমস্ত কাজে বা বক্সের ডিজাইনে খরচ বেশি বা প্রিন্টিং সেকশনে এর খরচ বেশি হয়, এজন্য এভাবে তারা করে নেয় না। জাস্ট এরা করে কি, মিষ্টির প্যাকেট তো মিষ্টি বিক্রি করার জন্য বা বিরিয়ানি বক্সের জন্য জাস্ট আপনারা তলা ডালা এই ডিজাইনটা বেশি করে শো করবেন, তারা এটার উপর ইয়া বেশি নির্ভর বেশি। তো যাই হোক, এই একটা সাইজ গেল। তো এখন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা, এই একটা হবে ডালা এবং এই একটা হবে তলা আলাদা। আপনাকে শুধু এইটা ডিজাইন করে দিতে হবে, এইটা করে দিতে হবে না। এইটা জাস্ট করবে কি, এটার উপর মাইপা এটা তৈরি করবে। তো এখন আমি আর একটা ডিজাইন দেখাই যেটা আমার এখানে সংরক্ষণ আছে। আমি ই ড্রাইভ থেকে ডিজাইনটা নিয়ে আসি। সুইট বক্স কোথায় আছে? সুইট বক্স ক্যাফে হাইওয়ে। ব্যাস, এখানে আমার একটা সাইজ দেখুন, এখানে আমার এটা অনেক আগে তৈরি করা, ওনাদের আগের প্যাকেট ছিল, সেই প্যাকেটটা আমাকে হুবহুব দিয়ে দেওয়া হয়েছিল, আমি সেটাই ডিজাইন করে দিছি। এটা কিন্তু আমার কোনো ক্রিয়েটিভ নাই, জাস্ট ওনাদের ডিজাইন ছিল, আমি just same to same copy করে ডিজাইন করে দিছি, এটাই। তো দেখুন এখানে কি আছে, এখানে কিন্তু এটার মতো না, এটা কিন্তু আলাদা, এটা কি সম্পূর্ণ একটা আলাদা ডিজাইন। আমি কিন্তু এটাকে একটু যদি কপি করে এখানে নিয়ে আসি, তো দেখুন এখানে আমার এটার মধ্যে পার্থক্য কি, এটার মধ্যে পার্থক্য কি। এখানে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে একটা বডি আছে, চারপাশে তার হাইট অংশ আছে, তাছাড়া এর সঙ্গে কোনো ডালার কোনো সম্পর্ক নেই। জাস্ট এটা এভাবেই প্রিন্ট হবে এবং এখানে ক্রিজ হবে, এখানে ক্রিজ হবে, এখানে ক্রিজ হবে, এখানে ক্রিজ হবে। ক্রিজ হওয়ার পর এগুলো চারটাই সমানভাবে উঁচু করা হবে এবং পিন আপ করা হবে, ঠিক আছে। তারপর হবে কি, এই একটা ডালা তৈরি করা হবে, তলা তৈরি করা হবে, তালাটাও সেমভাবে এভাবে তৈরি করে এটার সাথে অ্যাডজাস্ট করে প্যাকিং করা হবে। আর এখানে হয়েছে কি, দেখুন এইটা একটা পুরোটাই বডি এবং এই একটা হাইট সাইজ দিছে, এখানে হাইট সাইজ, এখানে হাইট সাইজ, এখানে একটা হাইট সাইজ, এখানে একটা হাইট সাইজের সঙ্গে নিচের ধরুন এইটা যদি আপনি ডালা ধরেন তাহলে এটাকে আপনি তলা ধরবেন, ঠিক আছে, অথবা এইটাকে যদি আপনি ডালা ধরেন এটাকে আপনার তলা ধরতে হবে। সেমভাবে আপনার দেখুন একটা হাইটের সঙ্গে আপনার দুইটা কিন্তু বডি অ্যাডজাস্ট করে দেওয়া, এটাও কিন্তু তৈরি হয়। সবথেকে আমাদের এই যে ডিজাইনটা আছে এই সিস্টেমের ডিজাইনটা সবসময় বেশি ডিজাইন হয় এবং এটাই কাস্টমার নেয় বেশি। তো এখান থেকে আমি আপনাকে স্যাম্পল দেখাই। এই দেখুন স্যাম্পলও অলরেডি আমার কাছে বের হয়ে গেছে। আমি এটাকে কপি করে নিয়ে একটু স্ক্রিনে দেখানোর চেষ্টা করি আপনাদের। ব্যাস, এটা একটু বড় করে নিই। দেখুন আমি যে ডিজাইনটা আপনাকে দেখাইলাম, তো আমি গুগলেও কিন্তু সার্চ দিয়ে পেয়ে গেলাম। তো দেখুন আমার কিন্তু এই যে এই হাইটটা আছে, হাইট আছে, এদিকে যে আসছে দুইটা হাইট, এই দুইটাও আছে, এবং এখানে দেখুন একটা হাইটের সমন্বয়ে দুইটা বডি অ্যাডজাস্ট করা আছে, দুইটা বডি অ্যাডজাস্ট করা আছে, এই একটা বডি, এই একটা বডি, মাঝখানে একটা শুধু হাইট, এবং দুই সাইডে দুইটা আমার হাইট অংশ আছে। এবং পেস্টিং, এখানে পেস্টিংয়ের দরকার নেই, কারণ এটা তো আমরা আর বিরিয়ানি ভরার পর পেস্টিংয়ের কাজ করব না, এটা জাস্ট করব কি পিন আপ করব। পিন আপ করার পর খুব সুন্দরভাবে আমাদের একটা বক্স সেট হয়ে যাবে। এই জন্য পেস্টিং দেওয়ার দরকার নেই, হয়তো বা ওরা ভুলে এটা কাজ করছে, পেস্টিং দিয়ে কখনো কাজ হয় না এই বিরিয়ানির প্যাকেটে। আর এটা যদি বিরিয়ানির প্যাকেট না হয় অন্য কিছু হয় তাহলে পেস্টিং ঠিক আছে, আর যদি বিরিয়ানির প্যাকেট হয় বিরিয়ানির প্যাকেটে কখনো পেস্টিং হয় না। ব্যাস, এটা আমরা ক্লিয়ার একদম। আশা করি আপনারা যদি আজকে আমার এই বিরিয়ানির প্যাকেটটা সম্পর্কে যদি একটু না টেনে ভিডিওটি দেখেন তাহলে আপনার কোনটা কোনটা বিষয়ের সলিউশন হলো, যে আপনার বিরিয়ানির প্যাকেট সিঙ্গেলভাবে একটা ডালা ডিজাইন এবং তার তলাটার সাইজ, তলাটায় সাধারণত কোনো ডিজাইন হয় না, জাস্ট একটা কালার দিয়ে দিলে হয়। যে যেমনটা আমরা কিন্তু এই ডিজাইনে দেখছি যে এখানে জাস্ট একটা কালার দিয়েছে, সেটাকে দেখুন একটা ম্যাজেন্টা বা রেড কালার দিয়ে দিছে, অনেকে অনেক কালার দিয়ে নেয়, ব্যাস এটাই।
এই জন্য এখানে আর প্রয়োজন নাই। যদি ডিজাইন করে চায় তাহলে আপনি দিতে পারেন, একটু আলপনা টালপনা দিয়ে তৈরি করে দেবেন, ব্যাস। আর হচ্ছে আর একটা আইটেম হচ্ছে এরকম। তো মার্কেট প্লেসে সব সময় আপনাদের এই দুটো ডিজাইনের উপরেই কিন্তু কাস্টমার বেশি নেয়। আপনার মিষ্টির বক্স যেখানেই বলেন না কেন, মিষ্টির ক্ষেত্রে হোক বিরিয়ানির বক্সের ক্ষেত্রে হোক, এই একটা সিস্টেম, এই একটা সিস্টেম। তো আপনারা এই দুইটা সিস্টেম কাজ করুন, তাহলে আপনার আর কোন রকম কোনো সমস্যা হবে না, আপনি নির্দ্বিধায় এই সমস্ত কাজগুলো করতে পারবেন। এখন বলতে পারেন এটাকে আমরা কেমনে বানাবো। তো এটা সেমভাবে আপনি এইটার মতোই সাইজ নেন। সাইজ নেওয়ার পর আমি দেখুন এখান থেকে দেখেন এই যে সাইজ এটা যে বানাইছি তলা ডালা, তো এটাকে ধরুন আমি এই সাইজটা, আমাকে মিষ্টির প্যাকেটের সাইজ দেওয়া হয়েছে এইটা। তো আমি এখন করব কি, এই একটা বানানো হয়েছে, এটাকে জাস্ট আমি ধরুন এটা যে স্টেপ বাই স্টেপ বানাইলাম সেমভাবে এটাকে আমি ডুপ্লিকেট কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট একটা পার্ট ফেলে দেব। ফেলে দেওয়ার পর এটাকে এখানে অ্যাডজাস্ট করে দিলাম। তো দেখুন কি হয়ে গেল, আমার কিন্তু সেমভাবে এটার মতো একটা প্যাকেট হয়ে গেল, তাই না? তাহলে এখানে ভয়ের কিছু নেই, জাস্ট আপনি মনের সাহস নিয়ে আপনি আপনার মতো করে এই বিরিয়ানির প্যাকেটটা ডিজাইন করুন, দেখবেন খুব সুন্দর একটা প্যাকেট ডিজাইন হয়ে গেছে এবং খুব সুন্দর খুব সুন্দরভাবে আপনি প্রেজেন্টেশন করতে পারছেন এবং ক্লায়েন্টকেও স্যাটিসফাই করতে পারবেন। তো আশা করি আপনারা এভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমি মনে করি আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আজকে ছিল মূলত আমার এই উদ্দেশ্য যে আজকে একটা বিরিয়ানির প্যাকেট বা মিষ্টির বক্স কিভাবে ডিজাইন করবেন, সাইজ, মেজারমেন্ট, তলা এবং ডালা এবং মার্কেট প্লেসে কোন কোন কাজগুলোর বেশি ডিমান্ড রয়েছে সেগুলো সম্পর্কে বলার উদ্দেশ্য ছিল। মোটামুটি আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা সবসময় এই দুটো সাইজের উপর ডিজাইন করবেন, তাহলে আপনার কিন্তু মোটামুটি একটা বাজারের মধ্যে খুব সুন্দর একটা আকর্ষণ থাকবে, যদিও আরও অন্যান্য স্টাইলে তৈরি করা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে মূলত এই কয়টায় মূলত নিয়ে কাজ করা এবং আপনাকে যে বললাম যে ওয়েবসাইট সম্পর্কে, অবশ্যই আপনি এই সমস্ত ওয়েবসাইটে খুব সুন্দর সুন্দর মানে একদম ঝামেলা ছাড়াই, ব্যাকগ্রাউন্ড ছাড়াই আপনি আপনার কাঙ্ক্ষিত ইমেজ বা ফটোটা সিলেক্ট করে ডাউনলোড করে সরাসরি ডিজাইনে ব্যবহার করতে পারেন। আর যদি আলপনা, ভেক্টর এবং অন্য কোনো ডিজাইন সম্পর্কে আপনার দরকার, তো অবশ্যই আপনি ফ্রি পিক ইউজ করবেন, তাহলে আপনি এখান থেকে আলপনা ভেক্টরগুলো পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে কিছু না কিছু হলেও বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনার কোনো একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।